আমেরিকান ধনকুবের জে পল গেটির একটা গল্প দিয়ে শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, বলুন।
তিনি তো একসময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। আপনার পাঠানো সোর্সগুলোর মধ্যে এই গল্পটা আমার দারুণ লেগেছে।
আচ্ছা।
তিনি একবার একটা রেস্তোরাঁর বাইরে বন্ধুদের সাথে প্রায় 15 মিনিট ধরে অপেক্ষা করেছিলেন।
15 মিনিট কেন?
কারণটা শুনলে অবাক হতে হয়। রাত 10টা বেজে গেলে নাকি 10 শিলিংয়ের একটা কভার চার্জ লাগত না।
বলেন কি!
ভাবুন, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি সামান্য কিছু পয়সা বাঁচানোর জন্য অপেক্ষা করছেন। আমার তো মনে হয় এখান থেকেই আজকের আলোচনার মূল সুরটা বাঁধা হয়ে গেছে।
একদম।
মানে টাকা আয় করার চেয়েও খরচ করার কৌশল জানাটা অনেক বেশি জরুরি, তাই না?
একদম ঠিক। আপনার পাঠানো নোটগুলোতে এই বিষয়টাকে একটা ফুটো বালতির সাথে তুলনা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমারও খুব মনে ধরেছে।
বালতিতে যতই জল ঢালা হোক না কেন, ফুটোগুলো বন্ধ না করলে ওটা তো ভরবে না, ঠিক কিনা?
ঠিক।
আমাদের আজকের কাজ হল এই সোর্সগুলো ঘেঁটে সেই ফুটোগুলো বন্ধ করার সবচেয়ে কার্যকর কিছু উপায় খুঁজে বের করা।
তাহলে চলুন প্রথম উপায়টা দিয়েই শুরু করি।
আচ্ছা।
যে কোনো কিছু কেনার আগে সেটার দামকে নিজের পরিশ্রমের ঘন্টার সাথে তুলনা করা।
এটা খুব ইন্টারেস্টিং একটা ভাবনা।
যেমন ধরুন, কারো মাসিক আয় 30,000 টাকা, আর তিনি মাসে 200 ঘন্টা কাজ করেন।
আচ্ছা।
তাহলে তার প্রতি ঘন্টার আয় দাঁড়ায় 150 টাকা।
ঠিক।
সেক্ষেত্রে 5,000 টাকার একটা শার্ট কেনার মানে হল নিজের জীবনের প্রায় 34 ঘন্টার পরিশ্রম খরচ করে ফেলা।
বাহ, এভাবে ভাবলে তো কেনাকাটার আগে হাতটা একটু হলেও থেমে যাবে।
তাই তো।
এই ভাবনাটা খরচের পেছনের মানসিকতাটাকেই বদলে দেয়।
একদম।
আর আপনার পাঠানো একটা রিসার্চ পেপারে তো আরও মজার একটা তথ্য ছিল। সেখানে বলা হয়েছে, যারা কেনাকাটার আগে মাত্র 30 সেকেন্ড অপেক্ষা করে, হ্যাঁ, তাদের আবেগতাড়িত বা ইম্পালসিভ খরচ প্রায় 40% কমে যায়।
মাত্র 30 সেকেন্ড? দারুণ তো!
এর সাথে আরেকটা বিষয়ও চলে আছে কিন্তু, লোক দেখানোর জন্য খরচ করা।
ও, এটা তো একটা বিরাট সমস্যা।
ধনীরা নাকি নিজেদের ধনী প্রমাণ করার জন্য ততটা চেষ্টা করেন না যতটা আমরা সাধারণ মানুষ করি। আয় বাড়লেই জীবনযাত্রার মান বাড়ানোর যে একটা তাগিদ আসে, সেই ফাঁদটা এড়িয়ে চলাই আসল চ্যালেঞ্জ।
ছোট ছোট কেনাকাটা এই মানসিকতাটা তো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আরও বেশি জরুরি হয়ে ওঠে, তাই না?
অবশ্যই।
যেমন ধরুন গাড়ি কেনার কথা। আপনার দেওয়া সোর্সে একটা সহজ কিন্তু খুব কাজের নিয়মের কথা বলা হয়েছে।
ওই 20-4-10 নিয়মটা।
ঠিক তাই। অর্থাৎ গাড়ির দামের কমপক্ষে 20% ডাউন পেমেন্ট করা, 4 বছরের বেশি সময়ের জন্য লোন না নেওয়া, আর মাসিক কিস্তি বা ইএমআই যেন কোনোভাবেই মাসিক আয়ের 10% ছাড়িয়ে না যায়।
হুম। এই নিয়মটা আমাদের একটা বড় ঋণের বোঝা থেকে বাঁচিয়ে দেয়।
ঠিক।
তবে ঋণের কথা যখন উঠলই, তখন বীমা বা ইন্স্যুরেন্সের বিষয়টা না বললেই নয়। এখানে একটা খুব সাধারণ ভুল অনেকেই করেন।
কোনটা?
টার্ম ইন্স্যুরেন্স আর মানি ব্যাক পলিসির পার্থক্যটা বুঝতে না পারা।
আচ্ছা।
আপনার পাঠানো একটা আর্টিকেলে খুব সহজভাবে এটা ব্যাখ্যা করা হয়েছে। টার্ম ইন্স্যুরেন্স হল খাঁটি সুরক্ষা, মানে অনেক কম প্রিমিয়ামে বিশাল একটা কভারেজ।
আর মানি ব্যাক পলিসি হল বিনিয়োগ আর বীমার একটা, বলতে পারেন, খিচুড়ি, যা আসলে অনেক দামি একটা প্যাকেজ। মূল কথাটা হলো বিনিয়োগ আর বীমাকে সবসময় আলাদা রাখতে হবে।
বীমা আর বিনিয়োগকে আলাদা রাখার কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আর বিনিয়োগের কথা যখনই উঠলই, আপনার পাঠানো নোটগুলোর মধ্যে একটা অঙ্ক দেখে আমি তো অবাক হয়ে গেছি।
কোন অঙ্কটা?
বলা হয়েছে, কেউ যদি প্রতিদিন ১০০ টাকার সিগারেট খাওয়া ছেড়ে দেয় এবং সেই টাকাটা নিয়ম করে বিনিয়োগ করে, তাহলে ১০% চক্রবৃদ্ধি সুদে ৪০ বছর পর সেই টাকাটা ২ কোটি টাকারও বেশি হয়ে যেতে পারে।
আচ্ছা, ঠিক, অঙ্কটা অবিশ্বাস্য শোনায়, কিন্তু এটাই চক্রবৃদ্ধি সুদের জাদু।
ভাবা যায়? এটা সত্যি আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়।
একদম। আর এখানেই ছোট ছোট অভ্যাসের বিরাট শক্তিটা বোঝা যায়। এই একই যুক্তি কিন্তু ঋণের ক্ষেত্রেও খাটে। ভালো ঋণ আর খারাপ ঋণের মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি।
সেটা কিভাবে?
আপনার সোর্সগুলোতে বলা হয়েছে যে ঋণ আপনার জন্য সম্পদ তৈরি করে, যেমন বাড়ি কিনে ভাড়া দেওয়া, সেটা ভালো ঋণ।
রাইট।
এখানেই জে পল গেটির মানসিকতাটা আবার ফিরে আসে। তিনি সম্পদ তৈরি করতে চাইতেন, শুধুমাত্র খরচা করতে নয়।
আর খারাপ ঋণ?
অন্যদিকে যে ঋণ শুধুমাত্র লোক দেখানো বা বিনোদনের জন্য খরচ করায়, যেমন খুব দামি ফোন কেনা বা বিলাসবহুল ছুটি কাটানো, সেটা আমাদের ভবিষ্যতের জন্য একটা মস্ত বড় ফাঁদ।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা কয়েকটা মূল বিষয় পেলাম।
বলুন।
প্রথমত, যে কোনো খরচের আগে তার আসল মূল্যটা, মানে নিজের পরিশ্রমের সময় দিয়ে মাপা।
একদম।
দ্বিতীয়ত, লোক দেখানো নয়, বরং নিজের প্রয়োজন অনুযায়ী জীবনযাত্রার মান ঠিক করা।
খুবই জরুরি।
আর সবশেষে ছোট ছোট ভালো অভ্যাস আর সঠিক আর্থিক সিদ্ধান্ত, যেমন ওই 20-4-1 নিয়ম মেনে চলা বা বিনিয়োগ আর বীমাকে আলাদা রাখা, এগুলো দীর্ঘমেয়াদে একটা বিশাল পরিবর্তন আনতে পারে।
সবকিছু মিলিয়ে আলোচনার সারমর্ম এটাই। তবে শেষে ভাবার জন্য একটা প্রশ্ন রেখে যাই।
অবশ্যই।
আমরা টাকা ব্যবস্থাপনার অনেক নিয়মকানুন নিয়ে কথা বললাম, কিন্তু হতে পারে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্তটা আসলে কোনো নিয়ম নয়, বরং নিজের জন্য যথেষ্ট বা এনাফ এর সংজ্ঞাটা ঠিক কী হবে সেটা খুঁজে বের করা।
তাহলে?